হজমের সমস্যাও হতে পারে ফ্যাটি লিভারের লক্ষণ। জীবনযাত্রায় অনিয়মের কারণেই বেশিরভাগ মানুষ ফ্যাটি লিভারের সমস্যায় ভোগেন। বিশেষজ্ঞদের মতে, অতিরিক্ত মদ্যপান অথবা বিশেষ কিছু ওষুধ খেলে লিভারে ফ্যাটের সঞ্চয় হয়। তাকে বলা হয় অ্যালকোহলিক ফ্যাটি লিভার। তবে যখন এই দুই কারণ ছাড়াই ফ্যাটি লিভারের লক্ষণ দেখা দেয়, তখন সেই রোগকে বলা হয় নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার। এই রোগের হাত ধরে শরীরে বাসা বাঁধতে পারে লিভার সিরোসিসের মতো মারণব্যাধি। প্রাথমিক পর্যায়ে ধরা পড়লে খাওয়া দাওয়া কমিয়ে ও ওষুধের সাহায্যে এই রোগকে কিছুটা হলেও নিয়ন্ত্রণে রাখা সম্ভব। তবে এই রোগের উপসর্গগুলো জানা থাকলে তবেই রোগটির সঙ্গে লড়াই করতে পারবেন। চলুন জেনে নেওয়া যাক ফ্যাটি লিভারের কিছু লক্ষণ সম্পর্কে, যা দেখা দিলে কখনো অবহেলা করবেন না। ভরা পেট। কিছু না খেয়েও যদি ঘন ঘন পেট ভার লাগে, পেটে গ্যাস হয় বা পেট ফুলে থাকে, তাহলে সতর্ক হতে হবে। চিকিৎসকদের মতে ফ্যাটি লিভারে আক্রান্ত হলে পাকস্থলীর নিচের অংশে পানি জমতে থাকে আর তরল জমে পেট ফুলে ওঠে। তাই অকারণ ভুঁড়ি বাড়তে শুরু করলেও সতর্ক হন। তলপেটে তীব্র ব্যথা। তলপেটে তীব্র ব্যথাও কিন্তু হতে পারে ফ্যাটি লিভারের লক্ষণ। এক্ষেত্রে বেশিরভাগ সময় পেটের ডান দিকে ব্যথা হয়। এই ব্যথার সঙ্গে বমি বমি ভাব, খিদে কমে যাওয়ার মতো উপসর্গগুলো দেখলেও ফ্যাটি লিভারের বিষয়ে সতর্ক হন। গ্যাস্ট্রিকের সমস্যা। ঘন ঘন অম্বল গ্যাস্ট্রিকের সমস্যা বা কিছু খেলেই বুকে জ্বালাভাবও কিন্তু ভালো লক্ষণ নয়। নিয়মিত এমনটি হলে সতর্ক হতে হবে। চিকিৎসকের পরামর্শ নিন। ফ্যাটি লিভারের কারণেও এমনটা হতে পারে। হজমের সমস্যা। সারাক্ষণ মনে হয় পেট ভরা আছে, কিছু খেলেই হজম করতে সমস্যা হয়। এই লক্ষণ কিন্তু ফ্যাটি লিভারের ইঙ্গিত দেয়। প্রস্রাবে দুর্গন্ধ। ফ্যাটি লিভারের কারণে শরীর থেকে টক্সিন ভালো করে বেরোতে পারে না। তাই নজর রাখুন প্রস্রাবের রং ও গন্ধের দিকে। শরীরের প্রয়োজন অনুযায়ী জল খাওয়ার পরেও একটানা প্রস্রাবের রং হলুদ হতে থাকলে ও অতিরিক্ত দুর্গন্ধ থাকলে ফ্যাটি লিভারের পরীক্ষা করান। সূত্র টাইমস অফ ইন্ডিয়া।